কিছুদিন আগে ফ্র্যাঙ্কলিনের সঙ্গে আমার ব্রেকআপ হয়ে গেছে, দেখি একবার দেখা করে নেই ফ্র্যাঙ্কলিনের কি অবস্থা, একবার দেখে নেই। আরে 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 চিঙ্কি দিদি, তুমি আমাদের বাড়িতে? হ্যাঁ ডগি, তোদের বাড়িতে আসলাম। তোর মালিক কোথায় বল, তোর মালিক কোথায়? আউ আউ আউ, আমার মালিক তো নেই এই সময়, তুমি কেন এসেছো? আমার মালিকের তো বিয়ে হয়ে গেছে। কি কি বললি তুই? কি কি বললি? তোর মালিকের মানে ফ্র্যাঙ্কলিনের বিয়ে হয়ে গেছে? হ্যাঁ চিঙ্কি দিদি, আমার মালিকের বিয়ে হয়ে গেছে। চুপ কর, চুপ কর, একদম মিথ্যা কথা বলবি না। ফ্র্যাঙ্কলিন, ই হি হি হি, ই হি হি, যাও যাও ভেতরে যাও, ভেতরে যাও চিঙ্কি দিদি, ভেতরে যাও। ভেতরে কি আছে? হ্যাঁ ভেতরে কি আছে? ফ্র্যাঙ্কলিন বাইরে বেরিয়ে এসো, বাইরে বেরিয়ে এসো বলছি। আরে আরে, ফ্র্যাঙ্কলিন কি সত্যি সত্যিই বিয়ে করে ফেললো নাকি? আরে এই মেয়েটা ফ্র্যাঙ্কলিনের খাটে কেন ঘুমাচ্ছে? এই উঠে পড়ো বলছি, উঠে পড়ো। এই উঠে পড়ো বলছি। আরে না, সত্যি তো এই মেয়েটার মাথায় সিঁদুর, তারপর শাড়ি পরে আছে। সত্যি কি ফ্র্যাঙ্কলিন বিয়ে করে নিয়েছে? এটা আমি কখনো মেনে নেবো না। ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন তুমি কোথায়? এ হে হে, এত বড় ধোকা, বেইমান, আমার সঙ্গে ধোকা দিয়েছো তুমি আমাকে। কোথায় তুমি বলো, কোথায় ফ্র্যাঙ্কলিন? বাইরে বেরিয়ে এসো বলছি। আরে উপরেও তো নেই। হ্যাঁ কোথায় গেল ফ্র্যাঙ্কলিন? ফ্র্যাঙ্কলিন নিচে এসো। এই শোনো শোনো, নিচে এসো বলছি, নিচে এসো। আরে তোমার ঘুম ভেঙে গেছে? ঘুম ভাঙবে না বলো, ঘুম ভাঙবে না? তুমি এত জোরে জোরে চিল্লাচ্ছ, কি দরকার তোমার বলো, কি দরকার? প্রথমে তুমি এটা বলো, তুমি কে, তোমার নাম কি? আরে আমার নাম রানী, আমি ফ্র্যাঙ্কলিনের স্ত্রী। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন তোমাকে বিয়ে করেছে? হ্যাঁ ফ্র্যাঙ্কলিন আমাকে বিয়ে করেছে, 3 মাস হয়ে গেল। আর তুমি কে? আমি ফ্র্যাঙ্কলিনের গার্লফ্রেন্ড। কি বললে তুমি? ফ্র্যাঙ্কলিনের গার্লফ্রেন্ড? চল এখান থেকে, হট হট বলছি। আরে আরে তুমি মারছো কেন আমাকে? হট, যাবি এখান থেকে। তুই ফ্র্যাঙ্কলিনের গার্লফ্রেন্ড কি করে হলি? হ্যাঁ কি করে হলি? আমাকে বিয়ে করেছে 3 মাস আগে, আর তুই গার্লফ্রেন্ড বলছিস নিজেকে? হট এখান থেকে। এ হে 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 হে, এ হে হে হে, এ হে হে হে। আউ আউ চিঙ্কি দিদি, কি খবর? তুমি কাঁদছো কেন? এ হে হে হে, আমি পুলিশের কাছে যাব, ফ্র্যাঙ্কলিন আমি কমপ্লেন দেবো, ফ্র্যাঙ্কলিন আমাকে ধোকা দিয়েছে, আমি এর বদলা নেব। ফ্র্যাঙ্কলিন তোকে আমি শায়েস্তা করব। আমি যাই আমার ভাইয়ের কাছে, আমার ভাই পুলিশ অফিসার, ভাইকে কমপ্লেন দিয়ে আসি। এ হে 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 হে।
আরে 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 চিঙ্কি, তুমি কাঁদছো কেন? কি খবর চিঙ্কি?
এ হে হে ভাই।
হ্যাঁ বল, কি হয়েছে বল।
ভাই ফ্র্যাঙ্কলিন আমাকে ধোকা দিয়ে বিয়ে করে নিয়েছে।
আরে আরে, এ তো অনেক বড় ভালো কথা, এ তো খুব খুশির খবর রে। তুই তো কিছুদিন আগেই ব্রেকআপ করে নিয়েছিলি, ফ্র্যাঙ্কলিনকে ছেড়ে দিয়েছিস, এখন ফ্র্যাঙ্কলিন বিয়ে করেছে, তোর সমস্যা কিসের?
না ভাই, আমি এতদিনে আমার ভুল বুঝতে পেরেছিলাম। ফ্র্যাঙ্কলিন খুব ভালো ছেলে, আমি ফ্র্যাঙ্কলিনকে চাই।
আরে না না, দেখ বোন, এটা কখনোই হয় না, এটা সম্ভব নয়।
না, আমি ফ্র্যাঙ্কলিনকে একটা উচিত শিক্ষা দেব। ফ্র্যাঙ্কলিন কেন বিয়ে করলো?
তো কি করতে হবে আমাকে এখন বল।
ভাই আমি চাই ফ্র্যাঙ্কলিনকে তুমি জেলে বন্দি করে রাখো, আমি কথা বলতে চাই।
বাড়িতে নতুন বউ রেখে অফিসে কাজ করতে একদম ইচ্ছে করছে না, তাই আমি বসের কাছে ছুটি নিয়ে বাড়ি চলে আসলাম। হে হে। আরে আরে, পুলিশের গাড়ি আমার পিছনে কেন রে ভাই? আরে সামনেও তো পুলিশের গাড়ি। ফ্র্যাঙ্কলিন থাম বলছি, তোর সঙ্গে কথা আছে ফ্র্যাঙ্কলিন। আরে না, আরে পুলিশে আমার পিছনে কেন রে ভাই? আমি আবার কি করলাম রে ভাই? ওই ফ্র্যাঙ্কলিন চল থানায় চল, তোর সঙ্গে কথা আছে বড়বাবুর, চল থানায় চল। আরে আরে আমি আবার কি করেছি স্যার? আমাকে থানায় কেন যেতে হবে স্যার? আমি থানায় যাব না। কেন আমাকে থানায় নিয়ে যাবেন বলুন স্যার? আমি তো কোনো দোষ করিনি। ওই কি দোষ করেছিস কি না করেছিস সেটা আমরা দেখে নেবো রে, চল থানায় চল, না হলে তুই আমাদের বন্দুকের নিশানায় আছিস, দেখেছিস তো? আরে স্যার আপনারা গুলি করবেন না স্যার। স্যার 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 এটা কি করছেন স্যার? তিনজন মিলে আমাকে শ্যুট করছেন কেন স্যার? এই তোকে এনকাউন্টার করার অর্ডার আছে রে। ও তাই নাকি? তাহলে তোদের আমি এনকাউন্টার করে দিই, দেখ এবার আমাকে এনকাউন্টার করার অর্ডার আছে। কিন্তু একটা কথা আমি কিছুতেই বুঝতে পারছি না, এই পুলিশগুলো আমার ওপর কেন অ্যাটাক করছে? আমি তো কিছুই করিনি রে ভাই। ফ্র্যাঙ্কলিন চল থানায় বলছি, তোকে চারিদিক থেকে পুলিশে ঘিরে ফেলেছে। হ্যাঁ চলে আয়, চলে আয়, তোরা আমাকে থানায় নিয়ে যাবি, তোদের কত ক্ষমতা আমি দেখছি। আমার মাথায় কিন্তু কোনো কাজ করছে না বন্ধুরা, এই পুলিশগুলো আমার উপর কেন অ্যাটাক করছে, আমাকে দেখলে কেন শ্যুট করছে? আমি তো কিছুই করিনি, আমি তো অফিস থেকে এইমাত্র বাড়ি আসলাম, আর আমি কারোর সঙ্গে কোনো ঝগড়াও করিনি, তারপরেও পুলিশগুলো কেন আমার উপর হামলা করছে আমি নিজেই জানি না। তো যাই হোক, পুলিশের গাড়িগুলোকে আমি উড়িয়ে দিয়েছি, এবার আমি বাড়ি যাই। হ্যাঁ, আমার বাইকটা কোথায় গেল? ওই তো সামনে মনে হচ্ছে আমার বাইক। আমার মাথায় কিন্তু একটা প্রশ্ন থেকে গেল, এই পুলিশগুলো আমার ওপর কেন অ্যাটাক করছে, কেন হামলা করছে? যাই হোক, আমি বাড়ি চলে এসেছি, আমি পরে দেখা করব পুলিশের সঙ্গে, দেখি কেন আমার উপর হামলা করলো। তো আমি বাড়ি চলে এসেছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। হ্যাঁ
ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন।
আরে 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 রানী তুমি?
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, বাইরে এত পুলিশ কেন? তোমার সঙ্গে কিসের ঝগড়া হচ্ছিল? আউ আউ মালিক, বাইরে পুলিশ।
আরে এদিকে এসো রানী, এদিকে এসো, এদিকে এসো।
হ্যাঁ বলো, কি হয়েছে বলো।
আরে জানি না কেন পুলিশ আমার উপর অ্যাটাক করলো।
ফ্র্যাঙ্কলিন, সকালবেলায় না তোমার গার্লফ্রেন্ড চিঙ্কি এসেছিল।
থামো থামো রানী, কি বললে তুমি? চিঙ্কি এসেছিল?
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন।
এইবার আমি বুঝতে পেরেছি, নিশ্চয় চিঙ্কি তোমার সঙ্গে দেখা করেছে।
হ্যাঁ আমার সঙ্গে দেখা করেছে ফ্র্যাঙ্কলিন।
তুমি এক কাজ করো, ভেতরে যাও, সব প্রশ্নের উত্তর আমি পেয়ে গেছি। তাহলে চিঙ্কি আমার নামে কমপ্লেন দিয়েছে, চিঙ্কির একটা ভাই পুলিশ অফিসার, ওর ভাইকে জানিয়েছে, তারপর আমার উপর অ্যাটাক করছে পুলিশ।
কিন্তু ফ্র্যাঙ্কলিন এইবার কি হবে?
তুমি ভেতরে যাও, আমি আসছি, আমি আসছি। ফ্র্যাঙ্কলিন তুই বাইরে বেরিয়ে আসবি কি আমরা ভেতরে ঢুকবো রে? আরে কোথায়, কোথায় তোমরা, কোথায়? ফ্র্যাঙ্কলিন এইদিকে দেখ, এইদিকে, এইদিকে। আরে কোথায় তোমরা, কোথায়? দেখতে পাচ্ছি না। অ্যাটাক! ও ভাই সাহাব, এতগুলো একসঙ্গে! আরে না, ও ভাই সাহাব, আমি তো আশ্চর্য হয়ে গেলাম, এতগুলো পুলিশ একসঙ্গে। আরে না, ভালোই হয়েছে, একসঙ্গে এক তোপেই তোরা শেষ। এবার দেখ কেমন লাগে। চিঙ্কি, তোকে আমি দেখে নেবো চিঙ্কি।
কি ব্যাপার কি জানি, ভাইয়ের কোনো খবর এলো না। ভাইকে আমি কমপ্লেন লিখিয়ে আসলাম ফ্র্যাঙ্কলিনকে জেলখানায় ভরার জন্যে। কি জানি ফ্র্যাঙ্কলিনকে জেলখানায় ভরলো না কি করলো। Lily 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 lily. কে ফোন করলো এই সময় আবার দেখি। হ্যালো।
আরে চিঙ্কি।
হ্যাঁ ভাই বলো।
চিঙ্কি শোনো, ফ্র্যাঙ্কলিনকে বলে যাও, ফ্র্যাঙ্কলিন আমাদের ডিপার্টমেন্টের কমসে কম 50টা পুলিশকে মেরেছে, আমরা পারবো না ফ্র্যাঙ্কলিনকে ধরতে।
কি বলছো তুমি এটা? তুমি একজন পুলিশ অফিসার হয়ে এরকম কথা বলছো?
শোনো, তুমি না একবার জুরাসিক পার্কে যাও, ওখানে গিয়ে দেখো গডজিলার টিম আছে, গডজিলার টিমের সঙ্গে তুমি কন্ট্যাক্ট করো ফ্র্যাঙ্কলিনকে মারার জন্যে।
রাখো ফোন, ফালতু কথা বলছে। হ্যাঁ, গডজিলার টিম থাকে জুরাসিক পার্কে, আমি নিশ্চয় যাব। ফ্র্যাঙ্কলিনকে মারার জন্যে আমি সব কিছু করতে পারি। তো আমি এখন যাচ্ছি জুরাসিক পার্ক গডজিলার টিমের সঙ্গে দেখা করতে। দেখি গডজিলার টিমের সঙ্গে দেখা করে যদি কোনো কাজ হয়। ফ্র্যাঙ্কলিনকে আমি উচিত শিক্ষা দেবই একটা। ফ্র্যাঙ্কলিন বিয়ে করেছে, এইটা আমার কিছুতেই সহ্য হচ্ছে না। ওই তো গডজিলার টিম সামনেই দাঁড়িয়ে। আমি একবার ডিল করে নিই, ফ্র্যাঙ্কলিনকে মারার জন্য ডিল করে নিই গডজিলার সাথে।
এই কে রে তুই?
আরে না, আমার তো ভীষণ ভয় করছে।
এই কে তুই?
আরে গডজিলা ভাই, আমার নাম চিঙ্কি।
কেন এসেছিস তুই এই জঙ্গলে? কেন এসেছিস? তোর সাহস তো কম নয়, একটা মেয়ে হয়ে তুই এইখানে চলে এসেছিস। বল কি দরকার?
না, তোমাদের বলবো না। তোমাদের বস কোথায় বলো? তোমাদের বড় গডজিলা বস কোথায়?
এই ছোটোখাটো কাজের জন্য আমাদের বলতে পারিস তুই?
না, তোমাদের বলে কাজ হবে না।
আরে বলেই দেখ না একবার কি করতে হবে আমাদের।
হ্যাঁ বলছি শোনো, একজনকে মারতে হবে।
কাকে মারতে হবে একবার হুকুম দে।
কিন্তু তোমরা পারবে?
আরে কেন পারবো না রে, একবার বল কাকে মারতে হবে। আমাদের টিম দেখেছিস? দেখে নে আমরা কতজন আছি। এতজন মিলে যদি হামলা করি তাহলে আমরা মারতে পারবো না? কোনো অসম্ভব নেই রে আমাদের কাছে, সব কিছুই সম্ভব। বলে ফেল কি সমস্যা তোর, বলে ফেল। আমাদের বড় বসের দরকার নেই, তুই আমাদের বল প্রবলেম।
হ্যাঁ বলছি শোনো, একজনকে মারতে হবে।
কাজ হয়ে যাবে, ঠিকানা দে, ঠিকানা দে ওই লোকটার।
হ্যাঁ বলছি শোনো, ফুরফুরানগর পুলিশ স্টেশনের পাশেই ওর বাড়ি, একদম সামনে বড় একটা সুইমিং পুল আছে বাড়িতে।
ও, তুই তাহলে ফ্র্যাঙ্কলিনের কথা বলছিস তো?
হ্যাঁ আমি ফ্র্যাঙ্কলিনের কথাই বলছি, তুমি চেনো?
হ্যাঁ আমরা চিনি। শোন, তোকে পয়সা টয়সা কিছুই দেওয়া লাগবে না, ফ্র্যাঙ্কলিন আমাদেরও দুশ্মন। চলে যা তুই, তোর কাজ হয়ে যাবে।
বাহ, সত্যি বলছো?
হ্যাঁ তোর কাজ হয়ে যাবে। চল আমরা কালকে হামলা করব ফ্র্যাঙ্কলিনের বাড়িতে, তুই এখন চলে যা।
হ্যাঁ হ্যাঁ আমি যাচ্ছি তাহলে। যাক বাঁচা গেল, ডিল হয়ে গেল বিনা পয়সায়। তো বন্ধুরা, তোমরা যদি পার্ট 2 দেখতে চাও, সেকেন্ড পার্ট দেখতে চাও, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। কালকে এই ভিডিওর সেকেন্ড পার্ট আসবে, মানে পার্ট 2 আসবে। তো তোমরা তাড়াতাড়ি ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।